পঁচিশের সতেরোই জুলাই একটা প্রজ্ঞাপন জারি করেছে যে কোনো কিন্ডার গার্ডেন তারা প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। ভাইয়েরা আমার, এই প্রজ্ঞাপনের নিন্দা জানাই। এই প্রজ্ঞাপন যারা ছাড়েছে তাদের কালো হাত ভেঙে দেব, তাদের কালো হাত আমরা ঘুরিয়ে দেব। এরকম প্রজ্ঞাপন আমরা চাই না। আর এরকম এরকম প্রজ্ঞাপন আর ভবিষ্যতে যেন না করে সেই দিকে টাঙ্গাইলের সকল কিন্ডার গার্ডেন পরিচালকদের দৃষ্টি রাখতে হবে। সম্মানিত সুধী, যে সাম্যের জন্য বাংলাদেশের এত পট পরিবর্তন, সেই সাম্যকে ভেদ করে উপেক্ষা করে এত বড় একটা বেইমানি, এত বড় একটা ছলনা, যেখানে আমরা চল্লিশ পার্সেন্ট ছাত্রদেরকে শিক্ষা দিয়ে থাকি বিনা বেতনে, বিনা টাকায়, আর যেখানে সরকার প্রাথমিক বিদ্যালয়ে কোটি কোটি টাকা দিয়ে তাদেরকে পোষণ করছে সেই প্রাথমিক শিক্ষাকে, শিক্ষার মান উন্নয়নের জন্য। অথচ আমরা যারা কিন্ডার গার্ডেনে শিক্ষকতা করি সরকারি কোনো বেতন পাই না, চাষা ভুষা ছেলেদের কাছ থেকে কিছু টাকা নিয়ে আমাদের সংসার চালাই। অথচ এই শিক্ষা ক্ষেত্রে, প্রাথমিক শিক্ষা ক্ষেত্রে বড় অবদান হলো এই কিন্ডার গার্ডেন অ্যাসোসিয়েশনের, এই কিন্ডার গার্ডেন শিক্ষকদের। তারা বিনা টাকায় তারা পড়াচ্ছে, ভালো রেজাল্ট করছে, বৃত্তি পরীক্ষায় সেভেন্টি পার্সেন্ট বৃত্তি এই কিন্ডার গার্ডেনের ছাত্ররা পায়। এইটাকে নস্যাৎ করার জন্য, এই বৃত্তিকে নস্যাৎ করার জন্য তারা একটা কালো পন্থা এখানে অবলম্বন করেছে। কিন্ডার গার্ডেনদেরকে বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে দেবে না। ভাইয়ের আমার, কারণ যদি দেয় তাহলে তো তারা বেশি বৃত্তি পাবে না, সব কিন্ডার গার্ডেনে পাবে। তারা কম্পিটিশনে আসতে চায় না কেন জানেন? এটা পরিষ্কার, তারা কম্পিটিশনে আসতে চায় না। তারা কিন্ডার গার্ডেনের ছাত্রদের সাথে মেধায় কুলাতে পারবে না, এই জন্য আমাদেরকে আলাদা করতেছে। ভাইয়ের আমার, আপনারা জানেন কত কষ্ট করে এই কিন্ডার গার্ডেনের শিক্ষকরা শিক্ষা দিয়ে দিয়ে থাকে। আমরা তো বিনিময়ে কিছু চাই নাই। এই প্রাথমিক শিক্ষার মানকে উন্নয়নের জন্য, উন্নয়ন এগিয়ে নেওয়ার জন্য এই কিন্ডার গার্ডেন সর্বদা সদা সদা সচেষ্ট থাকবে, থাকতেছে। আমি চাই আমরা ভবিষ্যতেও এই সরকারের সাথে তাল মিলিয়ে প্রাথমিক শিক্ষাকে এগিয়ে নেওয়ার জন্য আমরা বদ্ধপরিকর, কিন্তু আমরা বৈষম্য চাই না। আমাদের বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হবে, আর যদি না দেওয়া হয়, যে প্রহসনমূলক যে প্রহসনমূলক বৃত্তির ব্যবস্থা তারা করছে এইটাকে প্রতিহত করতে হবে। বৃত্তি যদি দেওয়া লাগে আমাদের সহ বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে দেওয়া হবে কিন্ডার সহ আর না দিলে তাদেরকেও দিতে দেওয়া হবে না। এই বৈষম্য কেন? ও জাতি, তোমরা তাকিয়ে দেখো, চল্লিশ পার্সেন্ট ছাত্রদেরকে বৃত্তির থেকে বঞ্চিত করা হয়েছে। এ মানুষ, এই টাঙ্গাইলবাসী তাকিয়ে দেখো, এই বৈষম্য কেন? কিসের বাংলাদেশ, কিসের নতুন স্বাধীন, কিসের উন্নয়ন, কিসের সংস্কার? সম্মানিত সুধী, আমি আবার বলতে চাই, আমাদেরকে এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হবে। শুধু তাই নয়, সকল প্রকার সুবিধা, যেমন ভাতা, কিছু কিছু শিক্ষকদেরকে ভাতা দিতে হবে, আমাদেরকে ট্রেনিং এর ব্যবস্থা করবে, সকল সুবিধা আমাদেরকে দিতে হবে। আমরা কথা দিচ্ছি সরকারকে, আমরা কিন্ডারগার্টেন প্রাথমিক শিক্ষা মানকে প্রাথমিক বিদ্যালয়ের সাথে সাথে আমরা এগিয়ে নিয়ে যাব। এই বিশ্বে আমরা একটা উদাহরণ সৃষ্টি করতে চাই, এই কিন্ডারগার্টেনের পরীক্ষা পদ্ধতির মাধ্যমে প্রাথমিক শিক্ষাকে আমরা এগিয়ে নিয়ে যাব। সংগ্রামী সাথী বন্ধুরা, আর বৈষম্য নয়, আমরা সাম্য চাই। পরিশেষে সকলে মঙ্গল কামনা করে আর আমরা আশা রাখি যে আমরা এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবো। সম্মানিত সুধী, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব কাসেমকে। আজকের মানববন্ধনে।